অপেশাদার শুধু লাইট লাইসেন্স দিয়ে মোটরসাইকেল চালানো যাবে কি না? ভাইয়া, লার্নার কার্ডের অ্যাপ্লাইয়ের মিনিমাম এবং ম্যাক্সিমাম কতদিনের মধ্যে এক্সাম ডেট পড়ে প্লিজ জানাবেন। আচ্ছা আচ্ছা, অপেশাদার লাইসেন্স ব্যবহার করে নিজের পার্সোনাল প্রাইভেট কার উবার বা পাঠাওতে চালানো যাবে কিনা? অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটা করতে চাই, কীভাবে নিজে নিজে করব, হেল্প চাই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন নিয়ে কথা বলবো। ইউটিউবে অনেক ধরনের প্রশ্ন করেন লাইসেন্স বিষয়ক বা নানা ধরনের প্রশ্ন করে থাকেন। প্রথমেই কথা বলবো, এক ভাই প্রশ্ন করছে, তার নাম হচ্ছে খন্দ, আচ্ছা নাম বলো না বলি, আমি শুধু প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। ভাই জানতে চেয়েছেন যে অপেশাদার শুধু লাইট লাইসেন্স দিয়ে মোটরসাইকেল চালানো যাবে কি না। অপেশাদার শুধু লাইট লাইসেন্স বলতে উনি বুঝাইছে ওনার একটা লাইসেন্স আছে, অপেশাদার লাইসেন্স, সেটা শুধু প্রাইভেট কার বা হালকা যানবাহন অ্যাড করা আছে, কোনো মোটরসাইকেল বা থ্রি হুইলার কিছুই অ্যাড করা নাই। সেই ক্ষেত্রে উনি কি এই লাইসেন্স দিয়ে মোটরসাইকেল চালাইতে পারবে কিনা? এটা যদি উত্তর উত্তর বলি, উত্তর হচ্ছে না, আপনি চালাইতে পারবেন না। আপনার মোটরসাইকেল মানে টু হুইলার, থ্রি হুইলার এবং লাইট, এই প্রত্যেকটা চালানোর জন্য আপনার আলাদা আলাদা লাইসেন্সের ইয়া আছে, ক্যাটাগরি আছে, এগুলো অ্যাড করে নিতে হয়। আপনি যখন প্রথম লাইসেন্স করেছেন তখন যদি আপনি মোটরসাইকেল এবং লাইট অ্যাড করে নিতেন, সেই ক্ষেত্রে আপনি মোটরসাইকেল এবং হালকা যানবাহন দুইটাই চালাইতে পারতেন। যেহেতু আপনি মোটরসাইকেল অ্যাড করেন নাই, সেহেতু আপনি মোটরসাইকেল চালাইতে পারবেন না। এরপর যদি আপনি চালান, যদি পুলিশে ধরে, সেক্ষেত্রে সে পুলিশ আপনাকে মামলা দিতে পারে এবং এটা বৈধ মামলা হবে। আচ্ছা, এরপরের প্রশ্নটা হচ্ছে, স্যার আমার অপেশাদার লাইসেন্স আছে, পরিস্থিতির কারণে এখন প্রাইভেট চাকরি করতে লাগতেছে, মানে করতে হচ্ছে আর কি। আবার এখানে অপেশাদার থেকে পেশাদার করা যাচ্ছে না, সার্ভার বন্ধ। ইতিমধ্যে যদি আমি চাকরি করি তাহলে কি তাহলে কি সার্জেন্ট মামলা দিবে? আর যদি মামলাও দেয় তাহলে আমি কি করতে পারি, উপায়টা একটু বলবেন স্যার। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে মানে মূল বক্তব্যটা ওনার ওনার হচ্ছে যে উনি একটা অপেশাদার লাইসেন্স করেছিলেন এবং পরবর্তীতে ওনার এখন একটা চাকরি করা লাগতেছে, মানে প্রয়োজনের তাগিদে একটি চাকরি উনি করতেছেন, ড্রাইভিংয়ের চাকরি সম্ভবত, এবং সেই চাকরি করার কারণে ওনাকে গাড়ি চালাতে হতেছে। এখন উনি এই তো অপেশাদার লাইসেন্স দিয়ে একটা পেশাদার চাকরি করতেছেন, এক্ষেত্রে কি সার্জেন্ট মামলা দেবে কিনা এবং মামলা দিল করণীয় কি? এখন আমি এটা বলবো ভাই, কাগজপত্রের দিক থেকে যদি বলি, আপনার এই লাইসেন্স দিয়ে আপনি কোনো চাকরি করতে পারবেন না, যেহেতু এটা অপেশাদার লাইসেন্স, এটাতে আপনি পেশাদার কোনো চাকরি করতে পারবেন না। এবং যদি আপনি কাগজপত্রর কারণে যদি আপনাকে সার্জেন্ট ধরে এবং মামলা দেয়, সেক্ষেত্রে তার মামলাটা বৈধ মামলা হবে, আপনার বলার কিছুই নাই, কারণ হচ্ছে আপনার কাগজপত্র ওকে নাই। এখন আপনি যেটা করতে পারেন সেটা আমি বলবো যে আপনি এখন যদি বিআরটিএতে খোঁজ নেন, বিআরটিএতে সম্ভবত সব কার্যক্রম চালু হয়ে গেছে। আপনার যেহেতু অপেশাদার লাইসেন্স আছে, আপনি একটি পেশাদার লাইসেন্সের জন্য আবেদন করবেন, কারণ অপেশাদার আর পেশাদার একসাথে অ্যাড করা যায় না। এটা করতে হলে নতুন করে আবার প্রথম থেকে করতে হয়। আর পেশাদার লাইসেন্সের ক্ষেত্রে এক্সট্রা কিছু পরীক্ষা দিতে হয়, যেমন আপনার ডোপ টেস্ট করতে হবে, যে কারণে আপনি অপেশাদার থেকে পেশাদার করতে হলে নতুন করে লাইসেন্স করতে হবে। আমার পরামর্শ হবে আপনি নতুন করে আবার লাইসেন্সের আবেদন করেন। আচ্ছা, এরপরের প্রশ্নটা হচ্ছে, ভাইয়া লার্নার কার্ডের অ্যাপ্লাইয়ের মিনিমাম এবং ম্যাক্সিমাম কতদিনের মধ্যে এক্সাম ডেট পড়ে প্লিজ জানাবেন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এই বিষয়ে ক্লাসে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে নতুন একটা নিয়ম হয়েছে এখন, সেটা অল্প কিছুদিন যাবত হয়েছে, এই নভেম্বর মাসের নিয়ম। আপনি যদি অতি জরুরি শাখা মানে ক্যাটাগরিতে লাইসেন্স করতে যান, সেই ক্ষেত্রে আপনি মাত্র সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি পরীক্ষার ডেট পড়বে আপনার। আর আপনি যদি জরুরি ক্যাটাগরিতে করেন তাহলে সেই ক্ষেত্রে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে আপনার পরীক্ষার ডেট পড়বে। আর আপনি যদি সাধারণ ক্যাটাগরিতে করেন তাহলে তিরিশ থেকে ষাট দিনের মধ্যে আপনার পরীক্ষার ডেট পড়বে লার্নার করার পরে। এই হচ্ছে বর্তমান নিয়ম। এখন আপনি এটা নিয়ে এটা বিআরটিতে আলোচনা করে দেখতে পারেন, কারণ আমি ভিডিও দেওয়ার পরে অনেকেই বলতেছে বিআরটিতে নাকি এটা এখনও চালু হয় নাই। তো বাকি আমি শুধু আপনাদের যে সরকারি আদেশ হয়েছে সেই আদেশটা সেই আদেশটা আপনাদেরকে বলে দিলাম, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন আপনার এলাকার বিআরটিতে এখনও এই নিয়ম চালু হয়েছে কি না। আচ্ছা, এরপরে প্রশ্নটা হচ্ছে অপেশাদার লাইসেন্স ব্যবহার করে নিজের পার্সোনাল প্রাইভেট কার উবার বা পাঠাওতে চালানো যাবে কিনা। আচ্ছা, উবার পাঠাওয়ার বিষয়টা বলতে গেলে একটু এখানে ডিটেল বলতে হয়, এটা তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে বলি, উবার পাঠাও যে জিনিসটা, এটা হচ্ছে মূলত মানে এটা মূলত ছিল হচ্ছে একটা মনে করেন যে অপেশাদার জিনিস। মানে আপনার উবার পাঠাও যে রাইড শেয়ারিংয়ের বিষয়টা, এই রাইড শেয়ারিং হচ্ছে মনে করেন আপনি একটা এলাকায় থাকেন, আর একটা এলাকায় আপনি নিয়মিত চাকরির জন্য যান, তো এই কারণে আপনি প্রতিদিন ওই এলাকায় যেতে হয় বিধায় আপনি আপনার আশেপাশে কারোর সাথে একটা কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আপনি ওই এলাকার ওইদিকে যাবেন, সেই ক্ষেত্রে আপনি উবার একটা ইয়া দিতে পারেন যে আমি ওইদিকে যাব, কেউ যদি যেতে চায় তাহলে যাবে। তো সেইখান থেকে যারা আগ্রহী তারা আপনার আপনার গাড়িতে করে সেই এলাকায় যাবে এবং তার মানে এই যে যে রাইড আপনি গেলেন এবং তার সাথে একজনের সাথে শেয়ার করলেন, এর বিনিময়ে একটা টাকা নেওয়া হয়। এইটা হচ্ছে রাইড শেয়ারিংয়ের মূল থট ছিল। এখন এটা পরবর্তীতে আমাদের দেশে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করে একটা সিস্টেম হয়েছে যে রাইড শেয়ারিং কিছু লোক পেশা হিসেবেই নিছে এবং তারা পেশাদার হিসেবেই শুধু সারাদিন রাইড শেয়ারিং করে বেড়ায়। রাইড শেয়ারিংয়ের যে মূল যে থটটা ছিল সেটা আসলে চেঞ্জ হয়ে গেছে এই ক্ষেত্রে। এখন আমাদের দেশে যেটা চলতেছে সেটা হচ্ছে যে রাইড শেয়ারিং যারা মোটর সাইকেল চালাচ্ছে এরা ওই তাদের অপেশাদার লাইসেন্স দিয়েই চালাচ্ছে, আর যারা প্রাইভেট কার চালাচ্ছে এরা পেশাদার গাড়ি দিয়ে, পেশাদার লাইসেন্স দিয়ে উবার পাঠাও চালাচ্ছে আর কি। ঠিক আছে, সেক্ষেত্রে যদি আপনার সেই ক্ষেত্রে আপনার যদি আমি বলবো যদি মোটর সাইকেল হয় আপনি অপেশাদার লাইসেন্স দিয়ে এখনও ধরতেছে না, আমার জানা মতে এটা এখনও ধরতেছে না। উবার পাঠাও যারা চালায় এরা অপেশাদার লাইসেন্স ব্যবহার করেই চালাচ্ছে, আর যারা প্রাইভেট কার উবার পাঠাও চালাচ্ছে সেটা হচ্ছে পেশাদার লাইসেন্স দিয়ে ব্যবহার করতেছে। এখন যেহেতু আপনার আপনার গাড়ির কথা উল্লেখ করে নাই তাই আমি আপনাকে সিদ্ধান্ত দিতে পারলাম না দুইটা কিভাবে চলতেছে, আমি সেটা আপনাকে বলতে পারলাম। আচ্ছা, এরপরের প্রশ্নটা হচ্ছে, স্যার আমার একটা প্রশ্ন ছিল, আমার ড্রাইভিং লাইসেন্সটা অপেশাদার, আমি কি আমার দুলাভাই বা মামার প্রাইভেট কার চালাইতে পারবো ভাড়া মারার জন্য না ঘোরার জন্য? হ্যাঁ পারবেন। এইটাই হচ্ছে প্রাইভেট লাইসেন্স অপরা মানে অপেশাদার লাইসেন্সের বিষয়টা, মানে মেইন থট। অপেশাদার লাইসেন্স হচ্ছে শুধু আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য, আপনি ব্যক্তিগত ব্যবহার, আপনি ফ্যামিলি ট্যুর বা বিভিন্ন কাজে আপনার গাড়ি বা অন্যের গাড়ি আপনি চালাইতে পারবেন, এটা কোনো বড় ইস্যু না। অপেশাদার লাইসেন্স হচ্ছে শুধু আপনার নিজের জন্যে, আপনি নিজে ব্যবহার করবেন এবং মানে নিয়মকানুন মেনে চলবেন।
আর পেশাদার হচ্ছে গণপরিবহনের ক্ষেত্রে আপনি কোনো জনগণ বা গণ মানে মানুষ পরিবহনের জন্য বাস বা অন্য যেসব মানে মাইক্রো টাইক্রো এসব আছে, এইসব পরিবহনের জন্য আপনি পেশাদার সেক্টরে যে গাড়িটা চালাইতে হয় সেটা হচ্ছে পেশাদার লাইসেন্স লাগে। আর অপেশাদার শুধু আপনার নিজের পরিবহন, সে আপনি আপনার আত্মীয় স্বজন যার গাড়ি চালান সেটা আপনি চালাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এরপরের প্রশ্ন হচ্ছে আমি অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটা করতে চাই, কীভাবে নিজে নিজে করব, হেল্প চাই। অপেশাদার লাইসেন্স করতে হলে আপনাকে প্রথমে লার্নার করতে হবে। আপনি বিআরটি এর ওয়েবসাইটে গিয়ে লার্নার করতে পারবেন। সেই ক্ষেত্রে অনলাইনে টেলিটকের মাধ্যমে বা বিকাশেও টাকা পাঠানো যায়। আপনার অল্প কিছু টাকা লাগবে লার্নার করতে। লার্নার করার পর আপনার করতে হবে হচ্ছে পরীক্ষা ডেট আসবে, পরীক্ষা ডেটে গিয়ে পরীক্ষা দিবেন। লিখিত পরীক্ষা আছে একটা, প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, আপনাকে বাইক চালাইতে বা বাইক বা গাড়ি চালাই দেখাইতে হবে। এটা করার পরে আপনি এক সপ্তাহের মধ্যে আপনি যদি পাশ করেন, আপনি পাশ করলে এক সপ্তাহের মধ্যেই আপনি ই ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন এবং পরবর্তীতে ধীরে ধীরে আস্তে আস্তে আপনি কার্ড, লাইসেন্সের কার্ডটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরের প্রশ্নটা হচ্ছে অপেশাদার লাইসেন্স ব্যবহার করে নিজের পার্সোনাল প্রাইভেট কার গাড়ি দিয়ে কি পার্ট টাইম হিসেবে উবার পাঠাও বা ট্যাক্সি সার্ভিস দেওয়া যাবে কিনা? এইটা আমি এই প্রশ্নটা উত্তর আমি একটু আগে দিয়েছি। সেটা হচ্ছে যে আপনার যদি আমাদের দেশে বর্তমানে কি চলতেছে আমি সেটা বলছি, ঢাকা শহরে মোটরসাইকেল যারা চালাচ্ছে উবার পাঠাও, তাদের বেশিরভাগ লাইসেন্সই হচ্ছে অপেশাদার লাইসেন্স। আর এইটা নিয়ে খুব বেশি ধরাধরি হচ্ছে না আপাতত। আর যদি প্রাইভেট কার বা উবারের কথা, মানে প্রাইভেট কার উবার পাঠানোর কথা বলেন বা ট্যাক্সি রেন্টে কার এই জাতীয় গাড়ির মানে কথা বলেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা হচ্ছে পেশাদার লাইসেন্স দিয়েই সবাই চালাচ্ছে, পেশাদার লাইসেন্স ছাড়া মামলা হচ্ছে আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া এখন আমার বয়স উনিশ প্লাস, এখন যদি আমি অপেশাদার লাইসেন্স করি হালকা যানসহ, পরে যদি আমি পেশাদার লাইসেন্স করতে চাই বয়স হওয়ার পর, তখন কি দশ বছর পরে লাইসেন্স করতে হবে না? আর তার আগেই পেশাদার লাইসেন্স করতে পারবো? হ্যাঁ, আপনার প্রশ্ন উত্তর আপনি পারবেন। আপনি মনে করেন আজকে একটি অপেশাদার লাইসেন্স করলেন, আজকে অপেশাদার লাইসেন্স করার পর আপনার এক বছর পর বা এক মাস পর যদি আপনার মনে হয় যে আপনার অপেশাদার লাইসেন্স না, আপনি পেশাদার লাইসেন্স করতে চান, সেই ক্ষেত্রে আবার নতুন করে আগের মতো লার্নার করবেন, পেশাদার লাইসেন্সের লার্নার করবেন এবং সেইভাবে পরবর্তী যে পরীক্ষার ধাপগুলো আছে পরীক্ষার ধাপ দিয়ে আপনি পেশাদার লাইসেন্সে শিফট হয়ে যাবেন। কোনোভাবে একটা সাথে একটা অ্যাড করার সুযোগ নাই, এই কারণে আপনার নতুন করে আবার করতে হবে। আপনি সেটা করতে পারবেন, দশ বছর ওয়েট করতে হবে না, আপনি করতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, এখন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে আমি যদি অপেশাদার লাইসেন্সের বেলায় বাইকের সাথে হালকা যান অ্যাড করি পরীক্ষার সময় কি হালকা যানের পরীক্ষা নেওয়া হবে নাকি মোটরসাইকেলের ট্রায়াল নেবে? আচ্ছা, এই জিনিসটা অনেকেই ভাবেন যে আমি দুইটা অ্যাড করে নেবো, আমার তো শুধু মোটরসাইকেল পরীক্ষা দিতে হবে, বাকি পরীক্ষা দিতে হবে না। এটা আসলে ভুল ধারণা। বিআরটি এর সিস্টেম হচ্ছে আপনি মানে পরীক্ষা দিতে যাবেন, যে যে যানবাহন আপনি অ্যাড কর মানে আপনি যে যে যানবাহনের জন্য অ্যাপ্লাই করবেন সেই সেই যানবাহনে আপনার পরীক্ষা দিতে হবে। অনেকে একটু বেশি চালাকি করে প্রাইভেট কার দিয়ে দেয় মোটরসাইকেলের সাথে সাথে, মানে প্রাইভেট কার বলতে হালকা আর কি, লাইট মোটরসাইকেল এবং লাইট দিয়ে দেয়। সেই ক্ষেত্রে সে পরীক্ষা দিতে গিয়ে মোটরসাইকেল হয়তো পাশ করে, কিন্তু লাইটে গিয়ে ফেল করলে টোটাল পুরোটাই ফেল হয়ে যায়, টোটাল পুরোটাই ফেল হয়ে যায়। এই জন্য আপনাকে আমি বলবো আপনি যেটা পারেন সেটার জন্য সেটার জন্য আবেদন করেন, তাহলে আপনি সহজে পাশ করতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে প্রশ্নটা হচ্ছে কত দিনের মধ্যে লাইসেন্সটা পাওয়া যায় স্যার? আপনি লার্নার করার পরে এখন বর্তমান নিয়ম অনুসারে আট আট দিন থেকে দুই মাস এর মধ্যে আপনার পরীক্ষা দেওয়ার সময় আসবে, এবং পরীক্ষা পাশ করলে সাত দিনের মধ্যে আপনি ইয়া পাবেন, সাত দিনের মধ্যে আপনার ই ড্রাইভিং লাইসেন্সটা চলে আসবে এবং ই ড্রাইভিং লাইসেন্সটা আসার পরে আপনি ওটা দিয়ে গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরের প্রশ্নটা হচ্ছে, এইবার আগেও একটা প্রশ্ন দেখেছি এবং সে আবারও করছে, ইঞ্জিনিয়ার হিসাবে আমি একটি কোম্পানি চাকরি করি এবং কোম্পানি যদি আমাকে গাড়ির সুবিধা দিয়ে থাকে ড্রাইভার ছাড়া, এক্ষেত্রে এই অপেশাদার লাইসেন্স দিয়ে কি কোম্পানি দেওয়া গাড়ি চালাতে পারবো কিনা, অফিসিয়াল কাজের জন্য সাইটে যেতে পারবো কিনা, অন্যান্য অফিসে যাতায়াত, অন্য বিভাগে যাতায়াত ইত্যাদি কাজে, এক্ষেত্রে সাথে কোনো অনুমতিপত্র রাখা লাগবে কিনা কোম্পানি যে যে কোম্পানি আমাকে অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করতে দিয়েছে। এটা হচ্ছে না, আপনার কিছুই রাখা লাগবে না। আপনার কোম্পানি যদি আপনাকে গাড়ি দিয়ে থাকে, আপনার কোম্পানির আইডি কার্ড, মানে আপনি যে কোম্পানি জব করেন সেই আইডি কার্ড থাকলে হবে, এবং গাড়ি তো কোম্পানির নামে হোক বা কোম্পানির মালিকের নামে হোক এইভাবে থাকবে, এবং আপনি ওই গাড়ি আপনার লাইসেন্স ব্যবহার করে চালাতে পারবেন, অপেশাদার লাইসেন্স ব্যবহার করে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরের প্রশ্ন হচ্ছে, যদি আমাকে কোনো স্যার তার প্রাইভেট কার চালানোর জন্য চাকরি দিয়ে অপেশাদার লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স দিয়ে, তাহলে কি আমি গাড়ি চালাতে পারবো? আপনি পারবেন না। আপনাকে আপনার লিঙ্ক লবিং করে যদি আপনি কারোর সাথে সম্পর্ক করে যদি তার চাকরি নেন, তার ড্রাইভিংয়ের চাকরি নেন, সে আপনাকে হয়তো হয়তো এই সেক্টরে সে বোঝে না, সে হয়তো লাইসেন্স মানে চাকরি করতে হলে যে পেশাদার লাইসেন্স লাগে এই বিষয়টা হয়তো সে বোঝে না, অথবা সে বুঝলেও যদি সে ওটা মানে আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে বা ওই ওই জিনিসটা ছাড় দিয়ে আপনাকে চাকরি দেয়, সেটা আপনি চাকরি করতে পারবেন, চাকরিতে কোনো সমস্যা নাই। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনি কোনো সময় কোনো সার্জেন্ট বা পুলিশ বা অন্য কোনো ম্যাজিস্ট্রেটের আন্ডারে হাতে পড়েন, আপনার পেশাদার লাইসেন্স না থাকার কারণে আপনি মামলা বা জরিমানার শিকার হবেন। আচ্ছা, এরপরে প্রশ্নটা হচ্ছে, আমি এখন গাড়ি চালাতে পারি না, যদি শুধু যদি এখন শুধু বাইকের জন্য অপেশাদার লাইসেন্স করি, পরে যদি কখনো গাড়ি চালানো শিখে নেই, এরপর কি আবার হালকা যানের সাথে আবেদন করতে পারবো? আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে নতুন করে আপনাকে আবার লাইসেন্স করতে হবে।
অপেশাদারের মানে আপনি যদি কোনো একটা জিনিস অ্যাড করতে চান, আপনি মনে করেন মোটরসাইকেল আপনার লাইসেন্স করা আছে, সাপোজ আমি বলতেছি আপনার লাইসেন্স করা নাই, আমি আপনি আমি বুঝছি আপনার কথা, তো আপনি এখন মোটরসাইকেল লাইসেন্স করলেন, পরবর্তীতে আপনি আবার গাড়ির জন্য লাইসেন্স করতে চাচ্ছেন পরবর্তীতে, তো যখন আবার আপনি গাড়ির জন্য করতে যাবেন তখন আবার আবার নতুন করে আবেদন করতে হবে, আবার করে পরীক্ষা দিতে হবে। তখন দুটো পরীক্ষা আপনাকে দিতে হবে, দুইটা গাড়ির পরীক্ষাই দিতে হবে, মোটরসাইকেল এবং প্রাইভেট কার বা আপনি যে গাড়ি চালাবেন লাইট যে কোনো, ওরা প্রাইভেট গাড়ি চালাতে দেবে আপনাকে, এবং আপনাকে ওই পরীক্ষা পাশ করতে হবে। পাশ করার পরে আপনি লাইসেন্স পাবেন, সেই লাইসেন্স আপনার দুটা যানবাহনই অ্যাড থাকবে। সর্বশেষ প্রশ্ন, স্যার আমি অপেশাদার লাইসেন্স করেছি, মানে মিন করেছেন, স্যার আমি অপেশাদার করেছি এবং এখন আমি পেশাদার লাইসেন্স করতে চাই, আমি কি পারবো? হ্যাঁ আপনি পারবেন ভাই, আপনি পারবেন এই ক্ষেত্রে, কিন্তু আপনাকে আবার নতুন করে আবেদন করতে হবে। পেশাদার লাইসেন্স আর অপেশাদার লাইসেন্সের পরীক্ষার কিছু পার্থক্য আছে এবং সেই সাথে আপনার মেয়াদও কিছু কম থাকে, আবার ইসের মানে চার্জ আপনার এই লার্নার বা লাইসেন্স করার খরচও কিছু কম বেশি থাকে, যে কারণে আপনার টোটাল বিষয়টা আবার নতুন করে শুরু করতে হবে। লার্নার করবেন প্রথমে, তারপরে পরীক্ষা দিবেন, পাশ করবেন, তারপর টাকা জমা দিবেন, তারপরে লাইসেন্স পাবেন, পেশাদার লাইসেন্স পাবেন। এর মাঝখানে পরে হয়তো ডোপ টেস্ট করা লাগবে। তো এই হচ্ছে বিষয়, অনেকগুলো প্রশ্ন উত্তর দিলাম। এই জাতীয় আর যদি কোনো প্রশ্ন করতে চান আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।